ঠিক আছে। তো ফ্রেন্ড, আমরা সাইটে হাইপার কিংবা ম্যারিন ইউজ করি, তো এই নতুন সাইটে আমরা হাইপার স্টার নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ হাইপার স্টার। তো এতে কিন্তু খুব ভালো পরিমাণে লেবারদের জন্য গিফট দিয়েছে। গিফটটা দেখো, গিফটটা নিয়ে এসে দেখো। তো এখানে দেখতে পাচ্ছ একটা ব্যাগ দিচ্ছে, একটা গেঞ্জি দিচ্ছে, প্লাস একটা সানগ্লাস আছে। এটা কিন্তু আমরা এখনো সিল কাটিনি, এই দেখো দেখো এখানে কিন্তু এখন আমরা সিল কাটিনি। তো এটার আমরা কেটে দেখব ফেভিকলের মধ্যে যে গিফটটা আছে সেটা সত্যি আছে কিনা। দেখা যাক কি গিফট পাওয়া যায়। যদি একটা কাটার মেশিন মোবাইল দিত। প্রথমে ফেভিকল লাগানোর যে চিরুনিগুলো হয় সেগুলো দিয়েছে, সত্যি সব কিছুই আছে। এই হচ্ছে গেঞ্জি, ফেভিকল ফেভিকল কোম্পানির ব্র্যান্ড লোগো দেওয়া আছে, ঠিক আছে। আর কি আছে, এটা জাস্ট পয়েন্ট। এই হচ্ছে একটা সানগ্লাস, কোয়ালিটিটা খুব একটা খারাপ নয়, ঠিক আছে। তো এবার যেটা দিচ্ছে ব্যাগ, এটা আমাদের কার্পেন্টারদের যে যন্ত্র রাখার জন্যে কিংবা ট্রাভেল করার জন্য কিন্তু সুবিধের হবে। এখানে দেখতে পাচ্ছ ফেভিকল কোম্পানির কিন্তু ব্যাগ। এখানে কিন্তু আমরা হাইপার স্টার ফেভিকল পারচেস করেছিলাম, তো তার মধ্যে কিন্তু তিনটে গিফট দিচ্ছে। এটা কি দিওয়ালির অফার? খুব ভালো লাগলো। এরকম যদি গিফট দিতে থাকে তো আমরা সবসময় এরকম হাইপার স্টারই পারচেস করব। তো তোমরা যারা যারা